আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরা এখন 64 নাম্বার টপিকটা দেখব এবং আমাদের 64 নাম্বার টপিকটা হচ্ছে তুল্য ধারকত্ব। সো তুল্য ধারকত্ব এটা আমাদের স্থির তড়িতের একটা টপিক, তুল্য রোধ হচ্ছে চলতড়িতের টপিক। দুইটাই একই রকম, ম্যাথ করার কোয়ালিটিগুলো বা জিনিসপত্রগুলো সেম, শুধুমাত্র ফর্মুলা একটা একটা রিভার্স। সো আমরা এখন তুল্য ধারকত্বের বেসিকটা দেখব। ধারকের ব্যাপারটা তো তোমাদের ক্লিয়ার। ধারক মানে যারা হচ্ছে তোমার চার্জকে ধারণ করতে পারে। সো ধারকের চিহ্ন হচ্ছে এরকম, দুইটা প্যারালাল চিহ্ন দিয়ে ধারক প্রকাশ করা হয়। দেখো এটা আরেকটা ধারক, এটা আরেকটা ধারক, এই তিনটা ধারক প্যারালালি আছে ধরো। সো ধারকের যে একক সেটা হচ্ছে মাইক্রোফ্যারাড বা ফ্যারাড থাকে। সো ধরো এটা 3 মাইক্রোফ্যারাড, এটা হচ্ছে 4 মাইক্রোফ্যারাড, এটা হচ্ছে 5 মাইক্রোফ্যারাড। তো তিনটা ধারক খেয়াল করে দেখো একই তারে আছে। যদি তারা সেম তারে থাকে, সেম তার খেয়াল রাখবা, মাথায় রাখবা, একই তার, যদি তার একই হয়, একই তার যদি হয় তখন এটাকে বলে হচ্ছে শ্রেণী। একই তার হলে সেটাকে বলে শ্রেণী। এবার শ্রেণীর পাশাপাশি দেখো, চিন্তা করো এই পয়েন্ট থেকে একটা তার গেছে, এখানে একটা ধারক আছে, এই পয়েন্ট থেকে আরেকটা তার গেছে, এখানে আরেকটা ধারক আছে, পরে তারা তারগুলা একটা পয়েন্টে মিলিত হয়ে গেছে। এবার চিন্তা করো তো দুইটা পয়েন্টের মাঝখানে দুইটা ভিন্ন ভিন্ন ওয়্যার বা তার না? দেখো এখানে ভিন্ন ভিন্ন তার, ভিন্ন ভিন্ন তার। তো আমি সবসময় শ্রেণী এবং সমান্তরাল আইডেন্টিফিকেশনের জন্য তার নিয়ে চিন্তা করি বা ওয়্যার নিয়ে চিন্তা করি। সো যারা যদি একই তারে থাকে তাহলে তারা শ্রেণীতে, ভিন্ন ভিন্ন তারে থাকলে এদেরকে বলে হচ্ছে সমান্তরাল। সো সমান্তরাল তখনই বুঝবো যখন তারা ভিন্ন ভিন্ন তারে থাকবে। সো ধারকের ক্ষেত্রে আমরা যদি এগুলার এইটাকে C1 ধারক, এটাকে C2, এটাকে C3, এটাকে এরকম C1, এটাকে C2 ধরি, তাহলে শ্রেণী এবং সমান্তরালের ক্ষেত্রে তুল্য ধারকত্বের ফর্মুলা কি আসবে? শ্রেণীর ক্ষেত্রে ফর্মুলা আসবে রোধের সমান্তরালের বিপরীত। So 1 by CS equals to 1 by C1 plus 1 by C2 plus 1 by C3, এভাবে যোগ হইতে থাকবে যতগুলো আমাদের ধারক সামনে আসে। সমান্তরালের ক্ষেত্রে রোধের শ্রেণীর মতো যতগুলা থাকবে সরাসরি যোগ হবে। সো C1 plus C2, এই যে ফর্মুলা নিলাম, এই ফর্মুলা ব্যবহার করে আমরা এখান থেকে তুল্য ধারকত্ব বের করতে পারবো। সো এটা হচ্ছে শ্রেণীর জন্য, এটা সমান্তরালের জন্য। শ্রেণীর জন্য 1 বাই আকার আসে আর সমান্তরালের জন্য এই আকারে যায়। এবার শ্রেণীর জন্য যখন আমরা কাজ করতেছি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার ভার্সিটি লেভেলে দুইটা ধারক দিবে শ্রেণীতে, দিয়ে তার ভ্যালু বের করতে বলবে। সাপোজ ধরো দুইটা ধারক শ্রেণীতে মানে বোঝাচ্ছে এখানে ধরো এইটাকে বললাম আমরা C1, এটাকে বললাম আমরা C2। তো শ্রেণীতে এই এ এবং বি দুইটা তারের মাঝখানে যদি দুইটা ধারক থাকে তখন তার ধারকত্ব কত হবে? সো ধারকত্ব হবে 1 by CS equals to 1 by C1 plus 1 by C2। এইটাকে না ক্যালকুলেশন করলে CS equals to উপরে C1 into C2 divided by C1 plus C2 এটা আসে।
দেখো এইটা আসে হচ্ছে আমাদের তুল্য ধারকত্ব। তাহলে কি আসলো? C1 into C2 divided by C1 plus C2। এইটা হচ্ছে আমাদের কি তুল্য ধারকত্ব। তো তুল্য ধারকত্ব বের করার জন্য যখন দুইটা শ্রেণীতে থাকবে তখন এই ফর্মুলা আমরা ইউজ করব, দুইটা শ্রেণীতে থাকলে। সো আমরা এখন এই তুল্য ধারকত্বের জন্য কয়েকটা একটু জটিল টাইপের সার্কিট সমাধান করার চেষ্টা করি। দেখো জটিল টাইপের সার্কিট সমাধান, আচ্ছা জটিল টাইপের সার্কিটে না যে আমরা হচ্ছে যে একটু ম্যাথ বোঝার চেষ্টা করি। সো একটু ম্যাথ বোঝার চেষ্টা করি। সাপোজ ধরো এই জায়গাতে দুইটা ধারকত্ব এরকম দেয়া আছে, এইটা দেয়া আছে হচ্ছে 10 ফ্যারাড, এটাও দেয়া আছে 10 ফ্যারাড। এর সাথে এখানে আরেকটা দেয়া আছে, দেখো আরেকটা দেয়া আছে 5 ফ্যারাড। তাহলে দেখো একটা সার্কিটের ভিতরেই 10 10 5 আছে। সো চিন্তা করো এই দুইটা, এইটার সাথে এইটা একই তারে না, একই তারে মানে শ্রেণীতে। তো শ্রেণীতে থাকলে তখন এই দুইটার জন্য তোমার শ্রেণীতে থাকলে তুল্য ধারকত্ব কত আসবে? তো তুল্য ধারকত্ব আসবে, খেয়াল করো 10 into 10 C1 into C2 divided by C1 plus C2, 10 plus 10 এটা আসে। তো ক্যালকুলেশন করলে উপরে দেখো 100, নিচে দেখো 20, ক্যালকুলেশন করলে দেখো 5 আসে, 5 ফ্যারাড। সো সবসময় এই জিনিসটা একটু খেয়াল রাখবা, এটা খেয়াল রাখলে তোমার কাজ ইজি হয়ে যাবে। যখনই দুইটা শ্রেণীতে থাকবে সমান মানের ধারক, দুইটা শ্রেণীতে থাকবে সমান মানের ধারক, তো দুইটা শ্রেণীতে সমান মানের ধারক থাকলে তাদের ভ্যালু অর্ধেক হয়ে যায়। তার মানে ভ্যালু অর্ধেক মানে বুঝাচ্ছি, খেয়াল করো এই জায়গাতে যদি 10 এবং 10 থাকে তাহলে ক্যালকুলেশন করে 5 হয়ে যায়, যদি 20 এবং 20 থাকে ক্যালকুলেশন করে 10 হয়ে যায়, যদি 40 এবং 40 থাকে তাহলে ক্যালকুলেশন করে 20 হয়ে যায়। তাহলে দেখো সব সময় দুটি সমান মানের ধারক যদি শ্রেণীতে থাকে তাহলে ক্যালকুলেশন করে ভ্যালু কত হয়? অর্ধেক হয়। এবার দেখো এই অর্ধেক ভ্যালু 5 আসলো, মানে এই দুইটার পরিবর্তে আমরা এখন 5 বসাতে পারবো। এই 5 আর এই 5 এরা দেখো এখন দুইটা ভিন্ন ভিন্ন তারে আছে, উপরে একটা তার নিচে একটা তার। সো দুইটা ভিন্ন ভিন্ন তারে থাকলে এখন আমরা এই দুইটাকে প্যারালাল যদি হিসাব করি তাহলে CP equals to 5 plus 5। কেন? কারণ C1 plus C2 parallel হলে সরাসরি যোগ হবে। তাহলে সরাসরি যোগ করলে এখান থেকে আমরা দেখো 10 ফ্যারাড পাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে এইভাবে আমাদের তুল্য ধারকত্ব চিন্তা করতে হবে। পারবো কিনা বলো? পারবো। এবারটা আমাদের একটা সিম্পল জিনিস হিসাব করো, একটা সিম্পল জিনিস হিসাব করো, সিম্পল জিনিস দেখো আমাদের কাছে ধারক দেয়া আছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা ধারক দেয়া আছে। তিনটা ধারকের মানই আমাদের 10 10 10। সো তিনটা ধারকের মানে যদি 10 হয় তাহলে 1 by CS equals to, চিন্তা করো, সিম্পলি চিন্তা করো, প্রথমে আসবে 1/10, তারপর 1/10, তারপরে কি আসবে 1/10। ক্যালকুলেশন করলে দেখো 1/10 কয়টা? তিনটা। সো 3 ইন্টু 1/10 এটা আসে। তাহলে সিএস এর ভ্যালু দেখো 10 ডিভাইডেড বাই 3 আসে না? তো এই জিনিসটাকে বলা হচ্ছে দেখো সমান মানের ধারক, সমান মানের ধারক, সমমানের ধারক, কি বলে? সমমানের ধারক। সো সমমানের ধারক সংখ্যায় যতগুলা থাকবে, চিন্তা করো সমমানের ধারক সংখ্যায় যতগুলা থাকবে, তো তখন তুমি সিএস ইকুয়ালস টু পাবা সি ডিভাইডেড বাই এন। এই এন মানে কি? এন মানে হচ্ছে ধারক সংখ্যা। এন মানে কি? এন মানে হচ্ছে ধারক সংখ্যা, ধারক সংখ্যা। সো তুমি যখনই সমান মানের ধারক নিয়ে কাজ করবা, তখনই সমান মানক ধারক মানে প্রত্যেকটার ভ্যালু হচ্ছে সি, প্রত্যেকটার ভ্যালু হচ্ছে সি। তাহলে তখন সিএস ইকুয়ালস টু আসবে হচ্ছে C divided by N, C divided by N আসছে না? দেখো উপরে গেছে সি, নিচে গেছে N, C divided by N. তাহলে এই ফর্মুলাটা মনে রাখতে হবে যে সমান মানের ধারকের ক্ষেত্রে CS equals to C divided by N, ঠিক আছে? এবার এই তিনটাই যদি আমাদের সমান ইয়া না হয়ে, মানে তোমার শ্রেণীতে না হয়ে প্যারালালি থাকতো, প্যারালাল মানে হচ্ছে দেখো এই একটা পয়েন্টের মাঝখানে এই একটা নিলাম, এই আরেকটা নিলাম, এই আরেকটা নিলাম, তাহলে দেখো এই সবগুলা যদি আমাদের প্যারালালে থাকে, তাহলে দেখো এটা C1, এটা C2, এটা C3, প্রত্যেকটা সমান, মানে প্রত্যেকটা ভ্যালু সি। তার মানে দেখো এবার যখন আমরা এই জায়গা থেকেই সিপি বের করব, তখন C plus C plus C, তাহলে 3C আসে। তাহলে দেখো তো এই থ্রিটা তো এন, তাই না? তাহলে এন সি আসে না? তাহলে যখন আমরা সিএস এর জায়গায় সিপি তে যাব, মানে প্যারালালে যাব, তাহলে CP equals to N into C এটা আসে। সিপি ইকুয়ালস টু কি আসে? এন ইন্টু সি এটা। তাহলে সমান মানের ধারকের ক্ষেত্রে আমি শ্রেণীতে গেলে CS divided by N, C divided by N, আর সিপিতে গেলে এন ইন্টু সি। তো মাথায় রাখবা, আমরা যখন প্যারালালি যাই, প্যারালালি মানে সরাসরি গুণ হয়ে যায়। প্যারালালি মানে কি? সরাসরি গুণ হয়ে যায়। খেয়াল করো কথাটা আমার, যখন প্যারালালি যাচ্ছি তখন সরাসরি গুণ হয়ে যায়। কেন সরাসরি গুণ হয়? প্যারালাল মানে একটা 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 যোগ, তাহলে উল্টানোর কিছু নাই, সরাসরি গুণ হয়ে যাবে। বাট যখন আমি শ্রেণীতে যাচ্ছি তখন উল্টায় যেহেতু আসতেছে, তাহলে আমার সংখ্যাটা ডিভাইড হবে। সংখ্যাটা কি হবে? ডিভাইড হবে। তাহলে CS equals to C divided by N, C divided by N. তাহলে এই দুইটা জিনিস বুঝছি না? এই দুইটা জিনিস আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এই দুইটা জিনিস ক্লিয়ার করার পর আমাদের আরও একটা ইম্পর্টেন্ট জিনিস ক্লিয়ার করতে হবে এখান থেকে, যেটা আমাদের লাগবে, সেটা হচ্ছে যদি আমরা কখনো সিপি এবং সিএস এই দুইটার রেশিও করি, এই দুইটার রেশিও করলে পাবো আমি হচ্ছে এন স্কোয়ার। এই দুইটা রেশিও করলে পাবো আমি কি? N square. কেন এন স্কোয়ার? দেখো আমরা জানি যে CP equals to C divided by, না, CP equals to N into C, এটা পাই না? হ্যাঁ এটা পাই। এবার দেখো আমরা জানি CS equals to C divided by N. এখন যদি আমি এই দুইটাকে কম্বাইন করে সিপি ডিভাইডেড বাই সিএস করার চেষ্টা করি, উপরে যাবে এন ইন্টু সি, নিচে যাবে সি ডিভাইডেড বাই এন। দেখো সি সি কাটাকাটি হয়ে এখানে আসে হচ্ছে এন স্কোয়ার। তার মানে এখান থেকে বলা যায় CP equals to N square into C. এই যে ফর্মুলাটা তোমাকে দিলাম ভাই, এটা লাইফ চেঞ্জিং একটা ফর্মুলা। এই ফর্মুলাটা খুবই কাজে লাগে, এমসিকিউতে ব্যবহার করা হয়। এটা মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় হচ্ছে দেখো সিপি এর ভ্যালু যেহেতু সরাসরি যোগ হয়, অবশ্যই সেটা বড় হবে, তাহলে এই ভ্যালুটা বড়, এবং সিএস এর ভ্যালু সবসময় কি হবে? ছোট হবে। কেন? কারণ সেটা যেহেতু 1 বাই আকারে যোগ হয়, তাহলে এটা হচ্ছে ছোট হবে। তাহলে কি হলো, এই সিএস ছোট ভ্যালুর সাথে এন স্কোয়ার গুণ করার পর তারপরে সিপিএস সমান। আবার বলি, সিএস এইটার সাথে এন স্কোয়ার গুণ করার পর তারপরে সিপিএস সমান। কেন? কারণ সিপি এর ভ্যালু সরাসরি যোগ হয় বড়, আর সিএস এর ভ্যালু সরাসরি যোগ হয় না, ছোট। তাহলে এইটা আমরা এখন একটু মাথায় রাখবো, ঠিক আছে? এইটা মাথায় রাখলে আমরা অনেক ম্যাথ ইজিলি করতে পারবো, অনেক ম্যাথ ইজিলি করতে পারবো। সো উদাহরণ লাগবে? আচ্ছা চলো একটা উদাহরণ দিই। দেখো আমাদের বলছে যে পাঁচটি ধারক যদি শ্রেণীতে যুক্ত থাকলে, যুক্ত থেকে ধারকত্ব সিএস হয় হচ্ছে 10, তখন সিপি এর ভ্যালু কত? এরকম ম্যাথ দিবে। তাহলে দেখো এখানে ধারক সংখ্যা 5টা, শ্রেণীতে যখন যুক্ত আছে তখন 10, তাহলে সিপি কত? তাহলে সিপি ইকুয়ালস টু ভ্যালু কত আসবে? প্রথম হচ্ছে এন, এন এর ভ্যালু কত? 5, তার স্কোয়ার ইন্টু সিএস এর ভ্যালু কত? 10। তাহলে সিপি এর ভ্যালু অটোমেটিক দেখো 25 ইন্টু 10 মানে হচ্ছে সিপি এর ভ্যালু আসবে কত? 250। বুঝতে পারছো? এরকম ম্যাথ দিবে, ম্যাথগুলো পারতে হবে, ম্যাথগুলো পারার জন্য এই ফর্মুলাগুলো আমাদের জানা দরকার। সো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। এবার আসো বিগত বছরে আমাদের প্রশ্ন কেমন আসছে। সো প্রশ্নের দিকে আমরা তাকাই। দেখো প্রথমে একটা প্রশ্ন আমরা দেখি, বলছে বর্তনীতে 5 মাইক্রোফ্যারাডের দুটি ধারক সমান্তরালে সংযুক্ত আছে। সো 5 মাইক্রোফ্যারাডের দুটি ধারক সমান্তরালে মানে কি, এখান থেকে যে এদিকে একটা সমান্তরাল, এইদিকে একটা সমান্তরাল, সমান্তরাল মানে কি দুইটা আলাদা আলাদা তার সমান্তরালে সংযুক্ত আছে, এবং এর সাথে 5 মাইক্রোফ্যারাড শ্রেণীতে সংযুক্ত আছে। তাহলে এই দুইটার সাথে আবার শ্রেণীতে সংযুক্ত আছে 5 মাইক্রোফ্যারাড। তার মানে দেখো এখানে যাবে 5, এখানে যাবে 5, এখানে যাবে 5। আচ্ছা 5 5 পাইলাম। এবার বলছে তাহলে মোট ধারকত্ব কত? এবার এখানে চিন্তা করো, একদম সিম্পলি চিন্তা করো, এই দুইটা সমান্তরাল, সমান্তরাল হইলে সিপি ইকুয়ালস টু আমাদের C1 plus C2 ছিল, প্যারালাল হইলে সরাসরি যোগ, তাহলে 5 প্লাস 5 মিলে সরাসরি যোগ করলে কত আসে? 10 আসে। এখন এই দুইটার পরিবর্তে লেখা যায় 10, এই 10-এর সাথে এখন সি এইটা, এটা দেখো শ্রেণীতে না, শ্রেণীতে না, সেম ওয়ারে হয়ে গেছে, এই দুইটা তারের পরিবর্তে একটা তার দিতে পারবো, সেই তারটা এখানে বসাই দিলাম। তাহলে এখন কত গেল? 10-এর সাথে 5, তাহলে 10-এর সাথে 5 গেলে সিএস ইকুয়ালস টু আমরা জানি যখন দুইটা ভ্যালু হবে তাহলে C1 into C2 divided by C1 plus C2। Calculation করো, উপরে যাবে 5 10-এ 50 ডিভাইডেড বাই 15, তাহলে এখানে কত যাবে বলো তো? 3 15 45, তাহলে 3.1 বা 3.2 টাইপের কিছু একটা ভ্যালু আসবে। তাহলে এইটা 3.1 টু 3.1 এই টাইপের একটা ভ্যালু।
ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছো? সো এই যে ম্যাথগুলো, এই টাইপের ম্যাথগুলো আমাদের পারতে হবে। সো এখান থেকে আমরা তোমার হচ্ছে যে এইভাবে আমরা ম্যাথগুলো করতে পারি। ওকে, পরে আসো একটা জিএসটিতে গতবারই আসা একটা সার্কিট যেখানে আমাদের ধারক দেয়া আছে। তাহলে ধারক আসলে আমরা কিভাবে ম্যাথ করব? খুবই সিম্পল। প্রথমে দেখো আমরা এই দুইটাকে দেখবো, এই দুইটা কিসে আছে? এই দুইটা শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে কি হয়? দুইটা শ্রেণীতে থাকলে CS equals to আমাদের ফর্মুলা আসে C1 into C2 divided by C1 plus C2। তো তুমি সরাসরি ফর্মুলায় বসাতে পারো, দুইটা ভিন্ন ভিন্ন মান থাকলে ফর্মুলায় বসাবা, কিন্তু যেহেতু দুইটার ভ্যালুই দেখো 4 দেওয়া আছে, এটাও 4 এটাও 4, এবং তুমি জানো দুইটা যদি ভিন্ন ভিন্ন মান না হয়ে সেম মান হয় এবং সেম মান হয় এবং তারা যদি শ্রেণীতে থাকে, মানে এই ফর্মুলাতে যায়, তখন এদের ভ্যালু কি হয়ে যায়? দুইটার অর্ধেক হয়ে যায়। তার মানে এই তারে দুইটার অর্ধেক 2 বসাতে পারবো আমি, দুইটার অর্ধেক কত বসাতে পারবো? 2 বসাতে পারবো। এবার আমি দেখব এই পয়েন্টটা আর এই পয়েন্টটা সেম, তাহলে খেয়াল করো এই পয়েন্টের সাথে এই পয়েন্টের সাথে এদিকে একটা তার গেছে আর এই পয়েন্টের সাথে এদিকে একটা তার গেছে, তাহলে এইটা একটা ভিন্ন তার, এটা একটা ভিন্ন তার। তাহলে এখানে যে 2 আছে এই দুইয়ের সাথে এই 2 কি দুইটা ভিন্ন ভিন্ন তারে না? দুইটা ভিন্ন ভিন্ন তার, দুইটা ভিন্ন ভিন্ন তার হলে এটা হচ্ছে আমাদের প্যারালাল। তাহলে প্যারালাল যখন যাবে উপরের দুইয়ের সাথে নিচের 2 সরাসরি যোগ হবে, মিলে কত আসবে? 4। কত আসবে? 4। এবার দেখো তো আমরা এই টোটালটা একটা তার দিয়ে রিপ্লেস করে ফেলছি, কি দিয়ে? একটা তার দিয়ে, এই দুইটা একটা তার দিয়ে রিপ্লেস করে ফেলছি। সেই তারটা এখন চিন্তা করো, সেই তারটা এখন এখানে এইভাবে লাগানো আছে। এবার এইভাবে যদি সেই তারটা লাগানো থাকে তাহলে এই পয়েন্টের সাথে এই পয়েন্টে চিন্তা করো তো এখান থেকে একটা তারে আসে, তারপর এদিক বরাবর আসলো, এদিক বরাবর আসলো, তাহলে সেম তার না? সেম তার। তাহলে যদি সেম তার হয় চিন্তা করো প্রথমে এই দুইটা ছিল কি শ্রেণীতে, শ্রেণীর সাথে এইটা কি হয়ে গেল সমান্তরালে। বাট এই দুইটা যখন আমি সেম তারে দিয়ে দিছি এখন কিন্তু আর শ্রেণীতে সমান্তরাল না, এখন কিন্তু এইভাবে আসবে। বাট এইভাবে আসার আগে আরেকটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম কি? এই সাইডে দেখো আরেকটা আমাদের লেজ যুক্ত আছে, কত? 3 ফ্যারাড। তাহলে এই জায়গাতে আমি যদি এখন সার্কিটটাকে সিম্পলিফাই করি, এই জায়গা থেকে আমরা এই পয়েন্টে এসে দুইটা আলাদা আলাদা তার পাইছিলাম, দুইটা তারের বিনিময়ে আমরা এখানে এখন একটা তার বের করে ফেলছি। সো সেই একটা তার উপরে গেল, উপরে গেল, নিচে আমাদের আরেকটা তার আছে, আর এদিক থেকে আমাদের আরেকটা তার বের হইছে, এদিক থেকে আমাদের আরেকটা তার বের হইছে। এখন দেখো এই পয়েন্ট এবং এই পয়েন্ট দুইটা পয়েন্টের মাঝখানে, এই পয়েন্ট এবং এই পয়েন্ট দুইটা পয়েন্টের মাঝখানে আমাদের দুইটা আলাদা আলাদা তার আছে। সো দুইটা আলাদা আলাদা তারে প্রথমটার এইটার ভ্যালু কত? 4, আর নিচের এইটার ভ্যালু কত? 2, আর এখানে একটা রাখছে এটার ভ্যালু কত? 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 4 এবং 2 এরা কিসে আছে?
এরা সমান্তরালে আছে। তো সমান্তরালে থাকলে এরা সরাসরি যোগ হবে। তাহলে সরাসরি যোগ হইলে 4 প্লাস 2 সরাসরি যোগ হলে 6 আসে, আসলো 6। এবার সেই 6 যখন তুমি মাঝখানে এই বরাবর বসাবা তখন এই 6-এর সাথে এই 3 এখন কি হয়ে গেছে? সিরিজে হয়ে গেছে। সিরিজে হয়ে গেলে তখন কি হবে? 6 ইন্টু 3 ডিভাইডেড বাই 6 প্লাস 3। সো ক্যালকুলেশন করো, উপরে যাবে 3 6 18, নিচে যাবে হচ্ছে 3 6 আর 3 9, তাহলে 18 ডিভাইডেড বাই 9 মানে হচ্ছে কত আসে? 2 আসে। কত আসে? 2 আসে। তাহলে এখান থেকে আমি তুল্য ধারকত্ব 2 মাইক্রোফ্যারাড এটা পাবো। তুল্য ধারকত্ব কত পাবো? 2 মাইক্রোফ্যারাড পাবো। তাহলে এখান থেকে আমরা পরবর্তীতে তুল্য ধারকত্ব 2 মাইক্রোফ্যারাড পাচ্ছি। তাহলে হিসাবটা আরেকবার একটু বুঝাই দিই, হিসাবটা আরেকবার একটু বুঝাই দিই। এখানে প্রথমে 4 ছিল, 4 ছিল, 4 4 মিলে 2 হলো। সেই 2 এই নিচে 2 এর সাথে কিসে আছে? কিসে আছে? প্যারালালি আছে। প্যারালালি থাকলে 2 প্লাস 2 মিলে আবার হয়ে গেল 4। সেই 4, এই 4 উপরে থাকলো, এই 2 নিচে থাকলো, এরা দুইজন এখন আছে কিসে? কিসে আছে? প্যারালালি। সো প্যারালালি থাকলে এই দুইটা মিলায় এখন আমরা করতে পারবো কত? 6। 6-এর সাথে ওই 3 শ্রেণীতে আছে, শ্রেণীতে থাকলে এখন আমরা উল্টাই ফর্মুলায় যাব, C1 into C2 divided by C1 plus C2। Calculation করে আমি শেষ পর্যন্ত কত পাচ্ছি? 2 পাচ্ছি। এভাবে আমাদের এই ধরনের ম্যাথগুলো সলভ করতে হবে। একবারে যদি না বুঝো এই ম্যাথটার সলিউশনটা তুমি কয়েকবার একটু দেখবা, আমি যে পার্টটা যেভাবে বুঝাইছি এভাবেই কয়েকবার দেখবা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো বলছে দুইটি ধারক শ্রেণী সমবায়ে যুক্ত করলে এর ধারকত্ব হয় 2 মাইক্রোফ্যারাড। শ্রেণী সমবায়ে যুক্ত করলে, তার মানে দুইটি ধারক, একটার ভ্যালু যদি C1 আরেকটার ভ্যালু C2 হয়, শ্রেণীতে যুক্ত করা মানে CS equals to C1 C2 divided by C1 plus C2। এইটাতে যুক্ত করলে এর ভ্যালু কত আসে? দেখো 2.4 মাইক্রোফ্যারাড। আচ্ছা এবার বলছে দেখো একটির মান যদি হচ্ছে আমার কত আসে 6 মাইক্রোফ্যারাড হয়, তাহলে অন্যটি কত? তাহলে একটার মান যদি 6 মাইক্রোফ্যারাড হয়, মানে C2 এর ভ্যালু ধরলাম 6 মাইক্রোফ্যারাড, তাহলে অন্যটির ভ্যালু কত? তাহলে অন্যটির ভ্যালু কিভাবে বের করব? দেখো এটা বের করার জন্য আমরা এখন কি করব, 6 into C1 divided by তোমার 6 plus C1 equals to 2.4। তাহলে এখন এখান থেকে আমাদের বেসিক ক্যালকুলেশন করতে হবে। বেসিক ক্যালকুলেশন কিভাবে? আড়াআড়ি গুণ করো। আড়াআড়ি গুণ করলে দেখো ইজি ক্যালকুলেশনের জন্য ইজি একটা মান নিলে ভালো হইতো, বাট এখানে এরা যে মানটা দিছে এই মানটা দিয়ে করি। 2.4 into 6, 2.4 C1 equals to 6 C1, 6 C1। So calculation করলে 2.4 into 6 equals to 6 C1 minus 2.4 C1। So calculation করো, এখান থেকে ক্যালকুলেশন করলে 2.4 into 6 equals to 6 C1 থেকে 2.4 C1 যদি বাদ দাও তাহলে কত আসবে? কত আসবে? এখান থেকে 3.6 C1 আসবে।
সেখান থেকে আমরা C1 এর ভ্যালু বের করতে পারবো 2.4 into 6 divided by 3.6। এইটা ক্যালকুলেশন করলে পরবর্তীতে বের হয়ে যাবে। এখন কিভাবে ক্যালকুলেশন করবা দেখো, এখান থেকে এই পয়েন্ট তুলে দিবা, এখান থেকে এই পয়েন্ট তুলে দিবা, 10 10 কেটে যাবে। এবার এখান থেকে ক্যালকুলেশন করো, 6 দিয়ে এটা কাটো, 6 6 36, 6 সাথে এটা কাটো, 4 6 24, তো অটোমেটিক এটা আসে হচ্ছে 4। অটোমেটিক কত আসে? 4 আসে। তাহলে এখান থেকে একটার ভ্যালু যদি এত পাই, অপরটার ভ্যালু কত পাবো? 4 পাবো। বুঝতে পারছি না? ক্লিয়ারলি বুঝতে পারছি। এবার আসো আমরা পরবর্তী ম্যাথে যাই। পরবর্তী ম্যাথটা আমাদের বলতেছে যে দুইটি ধারক সমান্তরালে যুক্ত করলে তুল্য ধারকত্ব হয় 5 মাইক্রোফ্যারাড, শ্রেণীতে যুক্ত করলে 1.2 মাইক্রোফ্যারাড, ধারক দুটির মান কত? তাহলে দুইটি ধারক, প্রথমে একটা C1 একটা C2 নাও। এবার আমাদের ম্যাথটা, এই ম্যাথটা কিন্তু রিটেনেও আসে, হ্যাঁ, তো একটু ভালো করে খেয়াল করো। যখন আমি সমান্তরালে যুক্ত করছি তার মানে সিপি এর ভ্যালু নিছি। সিপি মানে কি? সিপি মানে হচ্ছে C1 plus C2 সমান্তরাল। সিপি মানে C1 plus C2, ঠিক আছে? তাহলে এখন দেখো এই সমান্তরালে যুক্ত করলে C1 plus C2 এর ভ্যালু C1 plus C2 এইটার ভ্যালু যুক্ত হয়ে কত আসছে? 5 আসছে। এবার যখন আমি এটাকে শ্রেণীতে যুক্ত করছি সেটা কত? CS equals to C1 plus C2, C1 into C2 divided by C1 plus C2, C1 plus C2, এইটার ভ্যালু আমাদের কত আসছে? খেয়াল করো, শ্রেণীতে যুক্ত করলে 1.2 আসছে। তাহলে এবার চিন্তা করো এই জায়গা থেকে যদি আমাদের ভ্যালু বের করতে হয় তাহলে এই জায়গাতে যে C1 plus C2 এর ভ্যালু নিছিলাম সেটা এই সাইডে বসাতে হবে। তাহলে C1 C2 equals to value পাচ্ছি 1.2 ইন্টু এই জায়গায় যে ভ্যালু বসাইছিলাম সেটা, কেন এটা আড়াআড়ি গুণ করে এদিকে দিয়ে দিলাম, বুঝতে পারছো? এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া আমার যদি দুইটা আলাদা আলাদা মান বের করতে হয়, আমি একটার যোগফল জানি, তাহলে যোগফল দিয়ে তো বের হবে না, আমাদের বিয়োগফলও লাগবে। তাহলে বিয়োগফল বের করার উপায় কি? দেখো একটা ফর্মুলা আছে a minus b whole স্কোয়ারের formula, a minus b whole square equals to a plus b whole square, a plus b whole square minus 4ab, মনে আছে? A minus b whole square formula হচ্ছে a plus b whole square minus 4ab। So এইটা এখানে নিয়ে গেলে ওইটা ওই সাইডে যে রুট হয়ে যায়, তাহলে রুটের নিচে প্রথমে দেখো আমরা c1 plus c2 এটার ভ্যালু পাই 5, সো 5-এর square minus 4 into c1 c2 এর ভ্যালু কত আমরা দেখো এই জায়গায় পাইছি হচ্ছে 1.2 ইন্টু 5। সো এইটা ক্যালকুলেশন করলে এখান থেকে তুমি c1 c2 এর ভ্যালু পাবা। সো c1 c2 যে ভ্যালু পাবা, সাপোজ ধরে নিলাম ওটা ক্যালকুলেশন করে কত আসে জানি না, c1 minus c2 এর ভ্যালু ধরে নিলাম হচ্ছে তোমার 2 আসে, সাপোজ ধরে নিলাম 2 আসে। তাহলে 2 আসলে এখানে আবার আমরা এখন c1 minus c2 equals to 2 নিব, ক্যালকুলেশন করো এটার সাথে এটা কেটে যাবে, 2 c1 equals to আসবে হচ্ছে 7, তো c1 এর ভ্যালু আসবে হচ্ছে 7/2। তো c1 এর ভ্যালু যদি 7/2 হয় তাহলে এখন তুমি এই ভ্যালুটা বসায় c2 এর ভ্যালু বের করতে পারবা, বুঝতে পারছো? তাহলে এইটা কিন্তু রিটার্নে আসে। এইটার একটা এক্সট্রা ফ্যাক্টর কি? এক্সট্রা ফ্যাক্টর হচ্ছে ওই যে a minus b whole স্কোয়ারের যে ফর্মুলা, এই ফর্মুলা বসায় তোমার c1 minus c2 এর ভ্যালু বের করতে হয়, তারপরে যোগ বিয়োগ করে এখানে c1 c2 এর ভ্যালু বের করতে হয়। তো এটা কি আসে? এটা এমসিকিউতে যেমন আসে, এটা কিন্তু রিটেনেও দেয়, রিটেনেও দেয়। সো এটা আমাদের মাথায় রাখতে হবে এবং ক্যালকুলেশনটা সুন্দর মতো করতে হবে। বলো পারবা কিনা? অবশ্যই পারতে হবে। সো আশা করি ধারকত্বের যে অংশটা, তুল্য ধারকত্বের যে অংশটা, এটা আমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। সো তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে, তার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। ক্লাসটি কেমন বুঝছো, কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই ভাইয়াকে জানাও।